ওকে, আমি এখন এই মুহূর্তে লাইভে আছি। গত 2 দিন ধরে বেশ ভালোই বৃষ্টিপাত হচ্ছে সারা বাংলাদেশে। আমাদের এলাকার কি অবস্থা এটা একটু আপনাদের লাইভে দেখানোর জন্য আমি লাইভে আসছি। তা আপনাদের কার কার জেলার কি অবস্থা সেটাও একটু জানায়েন। কারণ আমার বাড়ির সামনের কি অবস্থা সেটা দেখেন। এই দেখেন, এখন আপাতত একটু বৃষ্টি নাই, বাসার সামনে দেখেন পুরা বন্যা। ওই যে দেখেন,
আমার নদী ভেসে গেছে।
আমার নদী ভেসে গেছে মানে কি?
আমার বাড়ির পাশের নদী।
এই যে দেখেন কি অবস্থা, ও আল্লাহ। এই ওই দেখেন, দেখেন মানুষ কিভাবে পানির মধ্যে সাঁতরায়া সাঁতরায়া যাইতেছে। এইটা হচ্ছে বাসার সামনের রাস্তার অবস্থা। পানি বের হওয়ার কোথাও কোনো জায়গা নাই। আর যে পরিমাণ বৃষ্টি হইছে কালকে সকাল থেকে রাত প্রায় 24 ঘন্টা প্রচুর বৃষ্টিপাত হইছে, তো একসাথে এত পানি নামতে পারে নাই। এই দেখেন পুরা রাস্তা ডুবে গেছে, এই জায়গাগুলো সব ডুবে গেছে। আমাদের বাসার নিচতলায় পানিও চলে আসছে, অনেকের ঘরের কাছাকাছি পানি চলে আসছে। এই যে এই সিঁড়িটা প্রায় পাঁচটা সিঁড়ি আর কি, দেখেন তিনটাই ডুবে গেছে আর দুইটা এখনো ভাসে আছে। কি পরিমাণ যে বৃষ্টি হইছে বাপরে বাপ! দেখেন কত দূর পর্যন্ত দেখেন পানি দেখা যাইতেছে। এগুলি কিন্তু আমাদের কোনো নদী নালার পানি না, হ্যাঁ, ওই যে বৃষ্টির পানিগুলো নামার জায়গা পাইতেছে না, একসাথে এত পানি, যার দরুন আর কি। আর এই নোংরা পানিতে কিভাবে দেখেন গোসল করতেছে, আল্লাহ, মানুষের রুচি। এইটা হচ্ছে আমাদের এলাকার আপডেট। আপনাদের এলাকার আপডেট কি জানান? দাঁড়ান, ছাদের উপর থেকে দেখাই। কি করতেছেন আপনারা? চুল কাটেন? আচ্ছা, এদিকে একজন কাপল চুল কাটতেছে, তার বাবু। আচ্ছা, আমি বাবুটারই চুল কাটাটা দেখাই। এই যে বাবুর চুল কাটা হচ্ছে। আপনার মেয়েরও কাটবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে আরেকজন লাইভ করি। এই চলো ছাদে যাই। পুরা এলাকা ভাইসা গেছে ভাই। অনেকদিন পর আসছি চ্যানেলে, যাই হোক। এই যে দেখেন এখানে ছাদে একটা গাছ ছিল, এই গাছটা দেখেন পড়ে গেছে কিভাবে। ও মাই গড। কি করতেছেন? আসেন উপরে। উনিও লাইভ করতেছে। আচ্ছা আমি ছাদের উপর থেকে দেখাই কি অবস্থা। আমাদের ছাদের আবার কাজ চলতেছে তো। এই যেটা হচ্ছে পাঁচতলার ছাদ আর কি। এটা আমাদের গতকালকে ঢালাই দেওয়ার কথা, কিন্তু যে পরিমাণ বৃষ্টিপাতের জন্য ঢালাইটা মানে আপাতত বন্ধ হয়ে গেছে। এখন আগামী 2-3 দিনও মনে হয় দিতে পারবে না ঢালাই, সময় লাগবে। তুমি ঢাকার কোন জায়গা থেকে বলছো? আমি টঙ্গীতে থাকি, হ্যাঁ ঢাকার টঙ্গীতে। জাহিদ হাসান বলতেছে হাই হাই, কি অবস্থা? এই যে দেখেন আমাদের রাস্তাঘাটের কি অবস্থা, দেখেন দেখেন, অনেক করুণ পরিস্থিতিতে আছি রে ভাই। এই যে এই বাসাগুলো দেখেন সব ডুবে গেছে। এদের ঘরে এক একজনের কি বলে হাঁটু সমান পানি। এখান দিয়ে দেখাই, উপরে আসো না, এই উপরে আসো নাহলে। আচ্ছা এই ফুটে যাইতেছে তো, আসো। আচ্ছা তুমি তো আসলে তোমার সাথে দেখা করতে পারবো তো। আমার সাথে কি দেখা করবেন ভাই, আমি তো এত বড় কোনো সেলিব্রিটিও না।
এই দর্শক দেখুন বৃষ্টির একাংশ, মানুষের ঘর থেকে বের হবে এই রাস্তা সম্পূর্ণ ব্লক হয়ে গেছে পানির মধ্যে।
এই যে দেখেন কি অবস্থা, আপনাদের এলাকার কি অবস্থা সেটা জানান। জাহিদ হাসান ভাইয়া, আপনাদের এলাকায় কি কি অবস্থা?
মানুষজন আসলে ঘর থেকে বেরোতে পারতেছে না, অনেকে পানিবন্দী। তো আপনাদের
দেখেন দেখেন, মানে এই পানি যাওয়ার কোনো রাস্তা পাচ্ছে না, হ্যাঁ এই অবস্থা আর কি।
কোন এলাকার কি অবস্থা কতভাবে পানি শুনলাম নাকি অন্যান্য অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতি
হুম, আরো দেখাচ্ছি ওই দিক থেকে।
তৈরি হইতেছে।
আর কিছু শোক জনতা অনেকে মানে আছে না বিপদে পড়ে হয়তো বা পানিতে হাঁটা চলার এক জিনিস, কিছু উৎসুক জনতা এইটারে নদীর পানি মনে করে গোসলও করে। এইটা দেখা তো কেমন লাগতেছে।
কেউ নেই পরে
সব সব একেবারে ডুবে আছে। ওইটা কিন্তু হচ্ছে ইয়া মাছের মানে ঘের ছিল ওইটা। দূরেরটা আপনার বুঝতে পারছেন কিনা জানি না, যে ওইটা মাছের ঘের। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে একজন দেখছে।
লাইভ হইতেছে,
আচ্ছা, ওই যে ওইটা মাছের ঘের ছিল, ওইটার মাছগুলো মনে হয় ভেসে গেছে। এখন একটু পানি কমছে, যেহেতু বৃষ্টি থেমে গেছে তো, তারপর থেকে পানি এখন একটু একটু করে কমতেছে, কিন্তু রাতের দিকে পানি আরো বেশি ছিল। আমার দাদির বাড়িতেও পানি ছিল। অনেক বাতাস, বাতাস, চারিদিক বাতাস। এটা হচ্ছে সবেদা গাছ। এই যে আমাদের সবেদা গাছের অবস্থা দেখ, ঘাসটা পড়া কি অবস্থা। এটা হচ্ছে সবেদা ফল আর কি। আর এই যে আমাদের ছাদ, হ্যাঁ, এই আমাদের ছাদের গতকালকে আর কি ছাদ ঢালাইয়ের কথা ছিল, এখন আপাতত 2-3 দিন পিছায় গেছে। এই যেই পরিমাণ বৃষ্টিপাত, এভাবে তো ছাদ ঢালাই দিয়ে লাভ। অবশ্য ছাদ ঢালাইয়ের পরে যদি বৃষ্টিটা হইতো তাইলে ভালো ছিল আর কি। ছাদে যে পানিটা দেওয়া লাগতো সেটা আপাতত মানে করতে পারতাম আর কি। বাতাস, তো বৃষ্টি শেষ হওয়ার পর এখন বাতাসটা খুব ভালো লাগতেছে। ছাদে আসলাম হাঁটতে, ভালোই লাগতেছে এখন।
কোন এলাকার কি অবস্থা কি জানাবেন?
এই দেখেন এদিকে, এই যে এটা হচ্ছে আমাদের পিছনে প্রতিবেশীর বাসা, ওনার বাসারও নিচে বোঝা যাচ্ছে কিনা জানি না, ওদিকেও দেখেন, ওদিকে পানি, বাড়ির মধ্যে পানি ঢুকে গেছে, বাড়ির মধ্যে পানি ঢুকে গেছে। এই যে এই পেছনে আমি দেখাচ্ছি আরো, আমি তো জুতা খুলে ফেলছি। <laughs> ওই যে ওনার কাজ দেখেন। ও হ্যালো, এই যে চলো আমরা ওই পাশে দেখাই, এই যে মোশাররফ ভাইয়ের ওইটা দেখাই। আমাদের মোশাররফ ভাইয়ের আর এখানে হচ্ছে গরুর খামার, তার অনেকগুলো গরু আছে। তো ভাইয়ের অনেক গরুর খামার, আর এই পাশটা গরুর খাবার দাবার অনেক কিছু। এখন পানিতে সব ভাইসা গেছে, প্লাস হচ্ছে জায়গা। অনেক বাতাস। ভাইয়ের এদিকে আসো না, আমি কানেকশন পাই না তো। এই দেখেন লাইভের মধ্যে লাইভ করলে হয় বলেন। এটা আমাদের আচ্ছা ছাদটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের পাঁচতলা ছাদ।
আমাদের পাঁচতলার প্ল্যানিংটা হচ্ছে আমাদের এই ছাদটুকু, মানে এই ফাঁকা জায়গাটুকু খালি থাকবে, আর এই ছাদটুকু আমরা এল সিস্টেম করে এটাকে মানে করে নিচ্ছি। এখানে আমরা নিজেরাই থাকবো, যার দরুন এইভাবে করা আর কি। এখানে এল সিস্টেম করে আমরা নিচ্ছি, আর সামনে এই ফাঁকা জায়গা, যেহেতু শহরের বাড়িতে উঠান উঠান তো আর সেভাবে করা যায় না, তো এটা উঠানের মতো করে আমরা বানাই নিচ্ছি। আর এখানে আমরা একটু বাগান টাগান করবো, পাখি পালন করবো, সেই প্ল্যানিং আছে। এই যে আমারটারে তো তুমি কি করতেছো, সমস্যা করতেছো।
না, এটা এক পাশ দেখালাম, আমরা একটা পাশ দেখাই।
হুম হুম। <chuckles> মানে আমি লাইভে তার লাইভ দেখাইতেছি। হ্যাঁ ভাই, তারে সবাই ফলো করে দিয়েন, সাখাওয়াত সরকার তার আইডির নাম। মোশাররফ ভাইয়ের খামারটা দেখাও। মাই গড, কি বাতাস, বাপরে। আচ্ছা, মোশাররফ ভাইয়ের খামারটা দেখাই একটু।
আমরা এখন আরেকটা পাশ দেখাই।
এই যে হচ্ছে মোশাররফ ভাইয়ের খামার। হ্যাঁ, এটা ওনার গরুর খামার। এখানে প্রায় ওনার তো অনেকগুলো গরু থাকার কথা, 10-15টার মতো গরু থাকার কথা। এই দেখেন সব ডুবে গেছে। আর এই যে এই জায়গাটা উনি ওনার গরুর খাবার দাবার গুলো মানে রাখতো। ওই যে দেখেন ওগুলি মনে হয় বাজার থেকে গতকালকে মনে হয় লাউ নিয়ে আসছিল, গরুর দিবে লাউ, আবার বিভিন্ন সবজি টবজি। হ্যাঁ, তো এগুলি রাখে এখানে, তারপর গরুদেরকে দেয়। এই যে এগুলি সব ভাইসা রয়েছে
আর
অবস্থা দেখেন। আর
আমাদের পিছনের অবস্থা,
এই যে ভাইয়ার কলা গাছ টাছ সব ঠিক আছে, এগুলি কোনো সমস্যা হবে না, কিন্তু দেখেন কি অবস্থা পানিতে।
পানি ঢুকে গেছে।
আচ্ছা যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না, ওয়েট ওয়েট ওয়েট।
এইটা একটু
তবে ওপর থেকে আকাশটা দেখতে জোস লাগতেছে। এখনো আকাশ মেঘ মেঘ আছে, এখনো আকাশ অনেক মেঘলা। ওই দেখেন পিছনে আরেকজন লাইভ করতেছে, কই গেল? দেখছে, ওই যে দেখেন আরেকজন লাইভ করতেছে।
ভালো লাগতেছে। তারপর এখন মেঘ
আচ্ছা, এই এটা এই যে বৃষ্টি হইলো বা ই হইলো, এটার কোনো নাম আছে?
না, এটা কোনো বৃষ্টির নাম নাই, এটা হঠাৎ বৃষ্টি।
<chuckles> যেমন আগের গুলোর তো নাম ছিল না, যে ঘূর্ণিঝড় সিত্রাং হ্যান ত্যান।
এটার কোনো নাম নাই, এটা হঠাৎ বৃষ্টি। এটা হচ্ছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের বৃষ্টি।
না, এইটার কোনো নাম আমি এখনো। আন্দোলনের বৃষ্টি।
বিএনপির সাথে একটা
না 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 না, রাজনীতিক কোনো আলাপ চলবে না আমার চ্যানেলে, কোনো রাজনীতিক আলাপ চলবে না। I hate politics.
দর্শক, এই অবস্থা।
এই যে আমাদের সবেদা গাছটা, এই গাছটা আসলে না কই মাছের প্রাণ, কত যে ঝড় ঝামেলা এটার উপর দিয়ে যায়, আলহামদুলিল্লাহ তারপর এটা টিকে আছে। আপনাদের একটা বলি, কয়েকদিন আগেও তো মানে এখন তো প্রায় প্রায় বৃষ্টি ঝড় হয়, তো কয়েকদিন আগে আমাদের একটা পাখির খাঁচারে এই ছাদে এখানে রাইখা দিছিলাম এবং কি খুব ভালোভাবেই রাখছি যেন কোনো অন্য কোনো জায়গায় যেন ক্ষয়ক্ষতি না হয়। কিন্তু হঠাৎ করে না সন্ধ্যার দিকে যে পরিমাণ বৃষ্টি, মানে বৃষ্টি তো পরে আসছিল, যে পরিমাণ ঝড় আসছিল, আর আমাদের ছাদে এটা বাতাসটা বেশি আসছিল। এখান থেকে আপনাদের দেখাই, এখান থেকে ওই পাখির বড় যে খাঁচাটা, চারতলা খাঁচা, হ্যাঁ, এখান থেকে এইবার এখানে ফালাই দিছিল। আলহামদুলিল্লাহ কারোর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ওই যে তাদের ওখানে যে কারেন্টের তার এবং ইন্টারনেটের তারের উপরে ঝুলা ছিল, তো আল্লাহর রহমত কারোর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, পরে ই করতে পারছে। কি যে একটা অবস্থা হয়েছিল। এই যে এটা হচ্ছে আবার আমার চাচার বাড়ি। আমার চাচা কয়েকদিন আগে বাড়িটা করছে, আমার আব্বুই করে দিছে তার বাড়িটা। তো তখন আব্বু আবার এই যে জিনিসটা মাথায় রেখেই করছে যে মাঝে মাঝে তো এরকম বৃষ্টিপাত এরকম হয়ে যায়, সেই ওইটা করে বেশ করে দিছে। তাহলে তার বাড়ি ঠিকঠাক আছে, বাড়িতে কোনো পানি ওঠে নাই, ঘরে ওঠে নাই, বাড়ির এই সাইডে আবার একটু উঠছে, হ্যাঁ, কিন্তু রাস্তার দিকে প্রায় কোমরের উপরে পানি। হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা, মাই গড। তো অনেক কিছু দেখাইলাম, আমাদের এলাকার আপডেট জানাইলাম আপনাদেরকে। তো আপনাদের এলাকার কার কি অবস্থা একটু জানাইেন, জানালে ভালো লাগবে। আর কি বলবো, আপাতত রাখি কি। আর এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত টুকটাক ভিডিও দিব, পাখির ভিডিও একটু কম আসবে চিন্তা করতেছি। আচ্ছা, আমি চিন্তা করতেছি কি, এখন যদি আপনাদের যদি আমি মাঝে মাঝে যদি আমার ডেইলি লাইফ কিছু ব্লগ দিই, আপনারা কি দেখবেন? যদি দেখেন তাহলে জানাবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।